হ্যাঁ
কোয়েল পাখিগুলি তো অনেকদিন ডিম পেরেছে না?
হ্যাঁ
হলো এখন দেখি কি আসলে কি ডিমগুলি ফুটলো না ওভাবে পড়ে আছে, দেখি তো। তো বন্ধুরা দেখো, আরবি এখানে কোয়েল পাখি ডিম পেরেছিল 4টা। তো এখন দেখি কয়টা বাচ্চা হলো বা কি হলো, এতদিন তো খোঁজ খবর নিতে পারলাম না সময়ের কারণে। আরবি এখানে তো 4টা ডিম ছিল, এখানে তো এখন 3টা ডিম হয়ে গেল, আরেকটা ডিম কোথায় চলে গেল?
হ্যাঁ।
কি নষ্ট হয়ে গেল?
না, আমি তো দেখি নাই, আমি চুরি করি নাই।
তুমি দেখো নাই, তুমি কিচ্ছু করো নাই তো?
না
তাহলে আরবি তো একটা ডিম কি কোয়েল পাখি নষ্ট হয়ে গেছে তাই কি ফালাই দিল নাকি? ওই যে এখান দিয়ে ফাঁকা দেখা যাচ্ছে।
বাবা, মনে হয় বিড়াল এসে নিয়ে গেছে গা।
হ্যাঁ আরবি তুমি সত্যি কথাটাই বললা, মনে হয় বিড়ালে খেয়ে ফেলছে না কাকে খেয়ে ফেলছে বাবা? আজকে তো সকালবেলা কাক আসছিল দেখছি, কা কা করতেছিল, মনে হয় কাকে দেখে একটা ডিম খেয়ে ফেলছে মনে হয়, না বাবা?
হ্যাঁ,
আরবি তাহলে তো তোমার খেয়াল রাখতে হবে এখানে কে কি করে।
কালকে যদি আর কাক আসে না, মাইরা মুইরা শেষ করা হবে কালকে।
আরবি এদিকে তো একটা জবা ফুল ফুটেছে দেখেছ?
হ্যাঁ হ্যাঁ,
খুব
কত বড় জবা ফুল।
হ্যাঁ তাই খুব সুন্দর না বাবা এটা? ওয়াও, দেখো বন্ধুরা কত সুন্দর দেখা যায় জবা ফুলটা।
হ্যাঁ বাবা, ওই বাবা, বাবা ওই যে একটা কলি, একটা সত্য কলি।
একটা কলিও আসছে না ওখানে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরবি এই দেখো এখানে 3টা 4টা কলি, এই একটা কলি, একটা কলি, এখানে কতগুলি কলি আসছে না বাবা?
হ্যাঁ হ্যাঁ বাবা, ওই যে
তারপরে বন্ধুরা দেখো আবার এখানেও কয়েকটা কলি আছে, দেখেছো বন্ধুরা? জবা ফুল গাছে অনেকগুলি কলি আসছে, এখন শীতের দিন না।
বাবা, এই যে দেখো দুইটা ইয়া ফুটছে।
ও এখানেও একটা ফুটছে ফুল।
হ্যাঁ, ওখানেও দুই।
ওয়াও, এই ফুলটা খুবই সুন্দর চমৎকার না বাবা?
হ্যাঁ বাবা, ওখানেও।
ও পাশে একটা ফুটছে না বাবা?
হ্যাঁ।
এই গাছটা তো এর আগে একবার মরে গেছে সার বেশি দেওয়াতে। তারপর একটা গাছ এখানে বাচ্চা ছিল, এটা এখন মোটামুটি আবার কয়েকটা ফুল দিচ্ছে। এর মধ্যে যে মারা গেছে ফুল গাছ এখনো লাগিয়ে আছে এখানে। এটা খুব সুন্দর ফুল। আরবি আয় হ্যাঁ আরবি, এদিকে তুলসী পাতা গাছটা তো পানি না দেওয়াতে মরে যাচ্ছে, তুমি তো পানি দাও না।
হুম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আরবি যে গাছটা লাগাইছিল বন্ধুরা তোমরা তো দেখেছিলে এর আগে, এই দেখো আরবির কি খবর গাছটার।
অনেক ছোট হয়ে আছে এখনো, এটা বড়ই হচ্ছে না। আরবি, আরবি, এই যে দেখো, তুমি যে গাছটা পানি দাও না, এই তোমার গাছটা কেমন মরার মতো হয়ে আছে।
হ্যাঁ
এটা হ্যাঁ,
বাবা, এগুলা পানি না দিলে আস্তে আস্তে বড় হয়, যদি আস্তে আস্তে বড় হয়, একটুখানি এগুলো ছোট থাকে, আর একটুখানি আরেকটু ছোট থাকে, তারপর আরেকটু বড় হইতে থাকে আস্তে আস্তে।
তো তুমি পানি দাও না তো বাবা, এটাতে পানি দিবে এখন থেকে ঠিকভাবে, ঠিক আছে?
আমি তো পানি এগুলো আমি তো কালকে থেকে তুমি এটা বললা কালকে থেকে আর পানি দিবা না, এগুলো মরে যাইতেছে গা।
না, এখন আবার দিবা, এখন অনেক দিন হয়ে গেছে না, তাই পানি দেওয়া লাগবে, বুঝছো? আরবি, এই ফুলটা তো দেখতে খুব চমৎকার না বাবা?
Pink colour.
হ্যাঁ, পিঙ্ক কালার যে ফুলগুলি, ওগুলি তো খুব চমৎকার। আমি বুঝিনি এখানে গাছগুলি দুই দিন একদিন পর পর কি ময়রা জায়গা ডাল, কি কোনো সারের ওষুধ পরে ওইখান থেকে নাকি? একই গাছের পাতা কিন্তু কই এই পাশ দিয়ে মারা গেছে সব। এই যে বন্ধুরা দেখো কেমন মইরা গেছে গা ডালগুলি।
বাবা
আবার এইদিকে দেখো খুব তাজা, মানে একই গাছের এই পর্যন্ত। এখানে মনে হয় এই গাছের এখান থেকে মানে পানি পড়ে সার ছিল বেশি দেওয়াতে এই গাছটা দেখো বন্ধুরা কেমন মারা গেছে। বন্ধুরা বেশি সার দিলেও গাছ কিন্তু মারা যায়।
বাবা ও বাবা বাবা, ওই যে দেখো একটা পালং ঘুরে গেল, এই যে তোমার হাতের মতো পালং।
হ্যাঁ বাবা বলো। তাই এটা মনে হয় আরবি, এটা পালংটা হচ্ছে মনে হয় ওই যে এই কি জানি বলে
হ্যাঁ চল আমার টিয়া পাখি।
চড়ুই পাখির মনে হয়, টিয়া পাখির না নাকি কোয়েল পাখি ডিম পেড়েছে না, ওইখান থেকে পালংটা ছুটে গেছে, বুঝছো?
হ্যাঁ
আরবি, এখন তো গাছে পানি দেওয়া লাগবে, বুঝছো? তোমার গাছগুলি সবগুলি মারা যাচ্ছে, এই যে এই গাছগুলি তো সব মারা যাচ্ছে।
বাবা বাবা, ওই দেখো, ওই একটা কিছু দেখতে পাইতেছি পিঙ্ক কালার, ওই যে বেগুনি কালারের মতো, ওই নিচে নিচে।
একটা এটা পড়ে গেছে বাবা।
হ্যাঁ ওই যে।
এই নাও আরবি, এটা তোমাকে আমি গিফট করলাম।
Thank you বাবা, I love you.
Thank you, I love you too.
অনেক।
বন্ধুরা আজকে আমাদের ভিডিও পর্যন্ত। বাবা ছেলে সকালবেলায় বক বক তো শুনলেই। ওই দেখো, ওই যে একটা গেট ফুল গাছের ফুল কত সুন্দর, দেখেছো বন্ধুরা? তো বন্ধুরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।